শ্বশুরবাড়িতে অস্বাভাবিক মৃত্যু জামাইয়ের, চাঞ্চল্য জিয়াগঞ্জে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের হাই স্কুল পাড়া এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়া এলাকা জুড়ে। আচমকাই প্রতিবেশীরা চেঁচামেচির আওয়াজ পেয়ে ছুটে যেতেই দেখে গলায় ধারালো অস্ত্রের আঘাতে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে ডালিম শেখ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে জিয়াগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই বুধবার তার মৃত্যু হয়। ঘটনার পর তার স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজন পলাতক। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জিয়াগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আবারও মুর্শিদাবাদের জিয়াগঞ্জের হাই স্কুল পাড়ায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। শ্বশুর বাড়িতে গলায় ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু হলো জামাইয়ের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জিয়াগঞ্জের হাই স্কুল পাড়া এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। সূত্র মারফত জানা যায়, ভগবানগোলার মেলাশ্রীর বাসিন্দা ডালিম শেখ প্রায় আঠেরো বছর ধরে নিজের বাড়ি ছেড়ে হাইস্কুল পাড়ায় শ্বশুর আনারুল শেখ ও শাশুড়ির কাছে নিজের স্ত্রী ঝর্ণা বিবিকে নিয়ে একসাথে বসবাস করতেন। কিন্তু মৃত ডালিম শেখ পরিযায়ী শ্রমিক হিসেবে দেশ বিদেশে কাজের জন্য যেতেন, কিন্তু পবিত্র রমজান মাসে ঈদের সময় বাড়ি এসে তারপর আর যাননি। তারপর থেকেই জিয়াগঞ্জের হাইস্কুল পাড়া শ্বশুরবাড়িতেই ছিলেন তিনি। মঙ্গলবার রাতে হঠাৎই প্রতিবেশীরা চেঁচামেচি আওয়াজ পেয়ে ছুটে যেতেই দেখে গলায় ধারালো অস্ত্রের আঘাতে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছেন ডালিম শেখ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে জিয়াগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই বুধবার তার মৃত্যু হয়। ঘটনার পর তার স্ত্রী ও শাশুড়ি পলাতক। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে জিয়াগঞ্জ থানার পুলিশ। প্রতিবেশী শালকিয়া বিবি ও নাসিমা বিবি জানান, জামাই ডালিম শেখ ভালো মানুষ ছিলেন, কেন যে তার এমন অবস্থা হলো কিছু বুঝে উঠতে পারছি না। তারা এই নির্মম ঘটনার পূর্ণ তদন্ত দাবি করেছেন প্রশাসনের কাছে। এই মুহূর্তে থমথমে পরিবেশ বিরাজ করছে জিয়াগঞ্জের হাই স্কুল পাড়ায়।
ঘটনাটা হলো, কিছুদিন আগে থেকে ওদের স্বামী স্ত্রীর ঝামেলা ঝগড়া হয়ে আছে।
হুম
স্বামীর সঙ্গে স্ত্রীর কথাবার্তা নাই। ঈদের আগে এসছে, ওরা আপন বাজার করে, হাট করে, খায় দায়, রান্না করে, ওরা থাকে।
হুম হুম
ওদের ঝগড়াঝাটি কি হয়েছে আমরা কিছু শুনতে পাইনি। হঠাৎ করে কালকে রাত সাড়ে এগারোটার টাইমে বাড়িতে ঘুমিয়ে আছি, এই বাড়ির নাসিমা বশিরের বউ আমাদের গেটে গিয়ে খুব দরজা ধাক্কাই, একবার প্রচন্ড জোরে জোরে দরজা ধাক্কাচ্ছিল।
হুম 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 হুম
আমরা ঘুমের ঘরে উঠে চলে এসেছি, কি হলো? তারপরে বাইরে বেরিয়ে দেখছি ওর ছেলেটা বলছে, দিদি গো আমার আব্বা গলা কেটে দিয়েছে। এক কথায়, আর কোনো কথা নাই।
কতদিন কতদিন ধরে আছে মোটামুটি এখানে?
ষোলো বছর ধরে, এই ষোলো সতেরো বছর ধরে আছে ও।
এখানেই আছে।
হ্যাঁ
আচ্ছা, এই বাড়িতে কি মা- মানে হচ্ছে নিজের ছেলের মতনই ব্যবহার ছিল এখানে?
হ্যাঁ ছিল।
কিছুদিন থেকে ও স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ, সেটা হতেই পারে। এবার স্বামী স্ত্রীর মধ্যে আমরা তো পাড়ার প্রতিবেশী সবকিছু তদন্ত করে দেখতে পারবো না।
হুম হুম
আমরা মানে সাড়ে এগারোটার সময়তে মানে ওরা ধরেন বাড়িতে চিল্লাচিল্লি করছিল, যে আমরা মানে বাইরে বেরিয়ে বলছি কে চিল্লাচ্ছে তো দেখি।
হুম
তো তারপরে দেখছি তো মানে ওরা ধরেন বাইরে সব দাঁড়িয়ে আছে, বাড়ির ফ্যামিলি সব বাইরে মানে আগনাতে দাঁড়িয়ে আছে, আর মানে জামাই আ ওরা নেমে গেছে।
হুম
আর মানে আমরা ধরেন গিয়ে বলছি কি হয়েছে কি হয়েছে, না তো ধর গলা কেটে দিয়েছে তাই বলছে। তো আমরা বলছি কই নিয়ে, বলছে কে দেখো এই ঘরে নিয়ে ঘরে মানে ধরেন এবার আমার স্বামী মানে ঘরটাকে ধরেন ওদের লাগানোই আছে কি কি করা আছে আমরা জানি না, হ্যাঁ মানে ও এমনি করে দরজাটাকে ধরেন বাড়ি মেরে দিল, দরজাটা খুলে গেল।
হুম
দরজা হ্যাঁ মানে খুলে গেল, হ্যাঁ স্বামী হ্যাঁ লে খুলে গেল। খুলে যাওয়ার পর আমরা সব ধরে কাটাকাটি করছি, রক্ত দেখে মানে সবকে তুলিয়ে বেড়াচ্ছি, ওকে ওকে মানে সবাইকে আমরা উঠাইছি। নিয়ে উঠলো সবাই, নিয়ে সব তোর তোর মধ্যে হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। হসপিটালে এবার কেউ মানে ধরছে না।
কখন?
মারা গেছে তিনটার দিকে রাত্রি, হ্যাঁ এই মেডিকেলে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।